হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমরা আজকে নিয়ে আসলাম আপনার সামনে টিভিএস মেট্রো প্লাস বাইকের একটা নতুন কার্স। মূলত বাইকটা প্রবলেম ছিল একটু ওয়ারিংয়ের, সেটা হচ্ছে সাইড লাইট কিংবা হেডলাইট দিলে একটু প্রবলেম করতো। আমরা ওয়ারিংটা খুলে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। দেখেন ওয়ারিংয়ের তার এখানে ফল্ট হয়ে গেছে। সাধারণত টিভিএস গাড়িগুলোর এত তাড়াতাড়ি তার নষ্ট হয় না, জাস্ট এই বাইকটা একটু কেন জানি নষ্ট হয়ে গেছে। তারপর বাইকটা চলছে মোটামুটি 30,000 কিলোমিটারের মতো। আর এদিকে যদি দেখাই, এদিকে আমরা সিট ট্যাঙ্কিটা খুলছি, আমরা সাই ফিল্টারটা পরিবর্তন করবো। এই হচ্ছে সাই ফিল্টার, তো সাই ফিল্টারটা নষ্ট হয়ে গেছে। আর এখানে আছে এয়ার ফিল্টার, তো এয়ার ফিল্টারটা আমরা পরিবর্তন করব। আর এয়ার ফিল্টারটা পরিবর্তন করার কারণ হচ্ছে এই ফিল্টারটা বাইকের যে ওনার, ইনি কয়েকদিন আগে সেটিং করছে, কিন্তু এটা বাইরে সেটিং করছিল। আর এই ফিল্টারটা দিছিল একদম লোকাল একটা ফিল্টার। যদি আমরা দেখাই, আমাদের এখানে পুরাতন একটা অরিজিনাল ফিল্টার আছে। দেখেন এই ফিল্টারটার মধ্যে এখানে পার্ট নাম্বার দেওয়া আছে এবং এখানে দেখেন টিভিএস লেখা আছে। ঘুরে দিই, এই যে এখানে স্পষ্ট টিভিএস লেখা আছে এবং এই যে পার্ট নাম্বার দেওয়া আছে R3040130CN, এসে পার্ট নাম্বার। আর যদি ওয়েটের দিকটা খেয়াল করেন, এটার যে ওয়েট আছে এটা এরকম তিনটা লাগবে ওয়েট হইতে গেলে, তো সমস্যা নেই, আমরা এটা চেঞ্জ করব। আর পুরো বাইকটা সার্ভিস করবো। এই হচ্ছে বাইকটার অবস্থা। তো ঠিক আছে, যারা নতুন আমার পেজটা ফলো দিন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। Safe drive, save life.